মালদায় নাবালিকা খুনের ঘটনাতে অভিযুক্ত শ্রীকান্ত কেশরী ওরফে সোনুকে বৃহস্পতিবার পেশ করা হলো মালদা জেলা আদালতে। যদিও এদিন ধৃতের হয়ে জেলা আদালতে কোনো আইনজীবী দাঁড়াননি। এদিন তাকে 12 দিনে পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। উল্লেখ্য, সোমবার রাতে ইংরেজবাজার এলাকার উত্তর বালুচর এলাকায় বাড়ির সামনে থেকে নিখোঁজ হয় পঞ্চম শ্রেণীতে পাঠরত এক স্কুল ছাত্রী। এরপরই বুধবার ইংরেজবাজারে আমবাজার এলাকা থেকে তার গলাকাটা দেহ উদ্ধার হয়। ঘটনা তদন্তে নেমে শ্রীকান্ত কেশরী নামে যুবককে গ্রেপ্তার করে পুলিশ।
এটা 29th of জানুয়ারিতে এটা একটা মিসিং ডায়েরি হয়েছিল, যেটা 363, 365 ভারতীয় দণ্ডবিধির এই দুটো সেকশানে এই কেস স্টার্ট হয়েছিল। পরবর্তীতে সেটা আমরা যখন একদিন পর সিসিটিভি ফুটেজ দেখে যখন আমরা অ্যাকিউজডকে যখন আমাদের ডিপার্টমেন্ট যখন তাকে ধরা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের ওপর তার বডি রিকভারি হয় এবং মুন্ডুহীন বডি, এবং তার জন্য পরবর্তীতে আমাদের ভারতীয় দণ্ডবিধি 364, 302 এবং সঙ্গে ডেড বডি লোপাটের জন্য সেকশান অ্যাড করা হয়েছে এবং পরবর্তীতে এই কেসে রিমান্ডের জন্য প্রেয়ার করা হয়েছে এবং রিমান্ডে প্রেয়ারের পর 14 ডেজে রিমান্ড প্রেয়ার করা হয়েছিল। তো লার্নেড কোর্ট কেসের গ্র্যাভিটি এবং মেরিট দেখে 12 দিনের রিমান্ড প্রেয়ার অ্যালাউ করেছে, গ্র্যান্ট করেছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।